আমি এই ইস্যুটা নিয়ে আর কথা কইও না ভাবছিলাম কিন্তু দেখতেছি কথা না বললেই না এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বদলানো হইলে আমার এই আর হাত দিতে হইতো না এমন কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে কেন আমি যে অভিযোগগুলো তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রসারী উন্নত সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত। তো আমরা কি সাইরা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্য আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকিউলিস মনে করেন না যদি মনে করেন হারকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো ওই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করিছেন একবারে মাইক্রোস্কোপের নিচে দেখাই দেবো সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগে চুলে আঠারো গা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা কথাটা মাথায় দেখেন হয় তহিদ সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তোলা অভিযোগগুলা মিথ্যা অথবা জসিমকে পাশায় লাথি দেওয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মোর্তজারে কোন ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসডার র্যাঙ্ক অফ প্রেসিডেন্ট সরা মানে অ্যাম্বাসেডারের সাইড তো সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পনের আলো মতি রমনের লোক এত পিত লেখা তির তোমার এই কি হ্যাঁ পুরে বাপ রে হাত পে তালি হ্যাঁ পনের আলোর লগে লতকা লতকি যে করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মর্ত যারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাব এই হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা এ যে দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল হেজিমনির পক্ষে বয় উৎপাদন করে। আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারায় জাদা। এটা আমি ছাড়া দেবো এটা আমি হবের দেবো কয় আওয়ামী লীগের হরতাল সিপিবি অফিস দখিল নাকি একে একই জিনিস আরামজাদা গলাম বাপ সিপিবির ভির জিগা আমি তারে আগের রাতে কি না যে তাকে অফিসে পর ঢুকুম না যা জিগা আমার হাত পা ধরি কি কিনা প্রিন্স জিজ্ঞাসা জিজ্ঞাসা কর আগের দিন গণ মিছিল বাতিল করিছে গুতের আছে সেইদিন। তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগাবো তাই গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা করবো শিগগির করবো দায় কোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই চা বলে চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এইগুলা লিখবার পরে চাকরি করিয়া আপনার নামে মামলা দিব চাকরি বিধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না খোয়ায় ওরে যদি না খেদাইছেন পরশ্ব মন্ত্রণালয় থেকে তাহলে কল খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশে ফিরবো না ফিরবো তো তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবি ঢুকে দে না হাততালি দিম হাততালি আর গিরিবাস কবিতর তোর খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনা আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার প্রবেশ রাখপার পারবো না কোয়া দিলাম যাক তো সাহেব যখন জসিমেক সরাবি না তাই জসিমেক নিয়ে সেকেন্ড ডোজ দিয়ে আসেন অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালাল নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা বেচা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র পুনর্বাসনের কাজ করে চলেছে এই সে প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসিম নিয়ে আমার কাছে অনেক ফন্টন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসীম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরেছিলাম যার মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটচালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে প্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এল রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা ওই নাকি আবার বিএনপি ফিরিছে এখন তো ফিরবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পরষ্ট উপদেষ্টা তো ওই আপনি নিজে নিজে এখন ওর পিঠ বেঁচে যাচ্ছেন জানি তো তো সাহেবকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরুবী মানুষ বয়স হয়েছে ইউনেসারের সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তারা নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশে একটা কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের তৈিদ সাহেব তো বিএনপির সুপারে সাহেব সরকারের উপদেষ্টা হয়েছেন তাই জনতার মুখের কথা ওনার কাছে কোনো গুরুত্ব বহন করে না উনি বিএনপি খুশি করিচ্ছেন আমি আগেই কইছিলাম যে বিএনপি আর আওয়ামী লীগ হইলে একই মুদ্রার এপিট এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আওয়ামী পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আবার খালেদা জিয়ারও না এই বিএনপি লুটেডার আর আওয়ামী পুনর্বাসনকারীদের এত কথা বললাম কারণ এই জসিমকে তার পদে রাখার জন্য এখন মরিয়া হয়ে উঠছেন আমাদের তৌহদ সাহেব যারা বিএনপি রেকমেন্ড করছিল পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এতে বিএনপি আর আওয়ামী লীগের কী লাভ আর কোন কোন আওয়ামী দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জসিম সাহেব তা দেখলেই সব বুঝতে পারবেন চলেন আল্লাহ নামে শুরু করি দেখায় দিই সব কিছু আমি গত পনেরোই মার্চ আমার ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছিলাম সেখানে আমি পন্দের আলোর পত্রিকায় একটা সংবাদ তুলে ধরেছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেসপেন্সার রাষ্ট্রদূত হারুন আর রশিদ কানাডায় পালায় গেছে এই রাষ্ট্রদূত নাকি শরৎদেব বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক হ্যাঁ বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জাউরার আর এক গবেষকের দেখি সবাই গবেষক আরাম জাদা চামসা রেনুর রেনুর তোমার ইন্ডিয়ান হাজিনা পলায়নের কারণে তো তোর মনে আছে তাই না তাইলে তোর পলায় না হারাম জাদা যাক সৈরাস পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর নিউজ জনগণ কেন জানলো না জসিম সাহেব হারুন রুকে কি আপনার কুটির মধ্যে ঢুকে দেখছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইল জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে ইউনকে অবৈধ বলে দাবি করছে তখন তরিঘরি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে এখানেও সূক্ষ্ম চালাকি হারুনের শরণার্থী কেসটা পোক্ত করা দরকার সে তখন এসে একটা প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পোক্ত করে দিল এই এই জসিম এখন হারুন আদালতে যে বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমার শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক কেস ফাইনাল করে দিল জসিম বাহ কি চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক জসিম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বাল্টা শিখেছেন আপনি তো গ্রীষ্মের রাষ্ট্রদূত ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানিয়ে থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুব পররাষ্ট্র সচিব আর যদি তার না হন তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালের সেরা রাষ্ট্রদ্রোহী যিনি প্রতীত স্বৈরাচারের এজেন্টকে পালানো সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ায় সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপর পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনার দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরা জাউরা কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা লিস্ট বাংলার পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হইলো আপনার মাথায় কোনুদিন মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়ামী লীগ পন্থী অফিসারদের সেট দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙ্গে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন সুপারিশ করলেন আপনি তহিদ সাহেব মানুষ চিনতে না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো এই সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিনতে না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেমনে জানলেন যে আমি কিনা আপনার এই চালাকি ধরবে পারবো না আমি তো হাসিনের নির্যাতনে ফ্রান্সেসির আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক বুঝুক না আমি অন্তত আপনার হারুনের পালানো আপনার হয় এই গল্প অন্যদের আমারে না আমরা আপনার গল্প বুঝবার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেন্সিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কই ব্যাপারি তৈ সাহেব বিয়া কইরাও থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেচা বাটপাট পররাষ্ট্র সুপারিশ করে যদি দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালোই অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আছেন কেন এ পদে এখনও খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ বেক্তিয়া জনগণের টাকা বেতন নেতা লজ্জ্যা লাগে না তো ইচ্ছা আপনার জশিমের মত একটা হাসিনা দালালকে কেন আপনি সুপারিশ করেছেন। কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জশিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত 18ই অক্টোবর 2024 সালে বাংলা টিভিতে একটা সাক্ষাৎকার ছাপা হয় সেদি উনি কি কইছেন সেটা আরেকটা দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য হারামজাদা বিশ্বজাত নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে হ্যাঁ একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না হ্যাঁ বিএনপির ক্লিকে দেওয়া টেক্সট না নির্বাচনের পরে সরকার কি করবে এটা ভাবাত তোর কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাদ পাঠ এখন বিএনপিকে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হইলো ইউনূস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলেছিলাম না যে জসিমে সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদা কি বলিছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা কথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিছেন জসিম সাহেব এটা জানাবেন কোন করিছেন হ্যাঁ কইলেই হইলে সে ন্যারেটিভ তৈরি করেছে কি করেছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করাতে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন সব গল্প ইন্ডিয়ায় যাইয়া আপনার পলাতক ঠাকুর মা হাসিনা কিছু আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার চালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই না রেপি আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বলে সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পারাদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা স্বৈরাচারের যে সমস্ত দালাল পাল্টেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করিয়া একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল অ্যাসপেন্সারদের সাথে আপনার একটু পরিচয় করাই দিই ভাবছিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন দুইটা পেরেক মারিছিলাম একটা ছিল পাঁচই আগস্টের আগে দোসার আগস্ট যখন আপনি নিজের ফেসবুক শোকাবহ আগস্ট মুগ্ধ সহ প্রায় দেড় সহস্রাধিক ছাত্রদের আত্মত্যাগ কি আপনার হৃদয় এতটুকু ডাক সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনি পরস্ত্র সচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মাজেদার নেসার মতো আওয়ামী লীগ প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানিয়েছিলাম সংবাদ সম্মেলন করার দুই পেরেকে যেহেতু উপদেষ্টা পরিষদ জসিম সরান নাই তাই আজকে আরো কিছু পেরেক মারি তিন নাম্বার পেরেক সৈয়দ মুন্তাসির মামুন চব্বিশ ব্যাচের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে গর্ব ভরে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এ টু আইকে পররাষ্ট্র মন্ত্রণালয় অনুপ্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয় সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুির তার আসল উদ্দেশ্য হইল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু আইয়ের পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার আহ আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেল মুনতাসির বহল তো আছে এই মুসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা হল শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা হ্যাঁ ভালো না আপনাদের দুইজনের ছবি পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মামুন মোহামসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনারা দেওয়া হয় না আপনি আসলে কি পারেন এটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন পারেন তো খালি ওই ওইটাও পারেন কিনা একদিন দেখুন সামনে করবেন হ্যাঁ আইসেন হ্যাঁ দেখে রাখব পারেন কি না ওইটা আপনার এই পদে না রেখা গাধা হিসেবে এক্সপোর্ট করলে দেশে বেশি লাভ হইতো শুনছি মুনতাসিরের পদোন্নতির জন্য আপনি সুপারিশ করিছেন খুব ভালো কাজ করিছেন আমি জনপ্রশাসন সচিব মুখ্য সচিব এবং মন্ত্রী পরিষদ সচিবদের আহ্বান জানাবো হাসিনার এই দালাল যাতে জসিমের প্ল্যান মোতাবেক পদোন্নতি না পায় স্বঘোষিত ভারতের দালাল আর হাসিনার ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কী করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম হ্যাঁ বেশি আমি সাবধান করি না অল্প করি করলাম চতুর্থ পেরেক বিএম জামাল হোসেন একুশ ব্যাসের গোপালি মাল এই ব্যাসটা পুরো আওয়ামী দালালের ভরা নাজমুল আছে এই এই ব্যাসেরই তো আসেন এই বিএম জামাল নিয়ে বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় উপ কমিশনার ছিল ওই সময় ভারতের রয়্যাল এজেন্টদের সাথে মিলা পশ্চিমবাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাক সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন। এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালী দালাল দেশের বেতন নিয়ে ভারতের অনুষ্ঠানে ভারত হ্যাঁ তোদের মতো দালালদের পাবলিকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ক্যান বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছ এই জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশে অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানায় আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের কাছে সেই অভিযোগে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাঠায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহিদ জসিম গং মিলা সেই সিটির কোনো ব্যবস্থা না নিয়া। জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনু বিভাগের বাহ জসিম বাহ বিপ্লবের বিপক্ষে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইয়েরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখেছেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারে বামবুজে দেয় তারে নিয়ে আসে প্রদান করে এই তো ইচ্ছা। আমরা বিভিন্ন সময় আসির নজুল মাহবুবদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানাই। কিন্তু এই জসীমের মতো ঘাটি মেরে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয়। এই জামাল নিয়া তুমি যে কামাল করিস জসীম সেই অপরাধে তোমারে জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম। জনতা এসপে তোমার ওষুধ নিয়া গেটে পুলিশ বাড়াইতে বল। আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য আলম একত্রিশ ব্যাসের কোটার মাল বাড়ি গ্রাম আমার বাড়ির পাশে পরিচয় সাবেক ছাত্রলীগ এখানেই শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশনে হাসিনার সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস উইংয়ে পেশাদার সাংবাদিক আর তথ্য কর্মকর্তা পদায়ন করা হইল সারার হইল আওয়ামী বিশেষ কোটায় পদায়ত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দুই সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো সরার পড়াইতে পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হারকিলিস জসিম সাহেব এই সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ে শাসন মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বেই কইছি জসিমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিসার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআই হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুদককে বলেন সবকিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনার বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে। তাতে এই জনগণের টাকায় ভাত খাওয়ার প্রত্যেক দিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনুসার জসিম জান আপনার সাথে চীন সফরে না যায় চীন সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন জসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনার চীন সফরের কথা জানে সব কথা জানে সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ও সব কিছু কোয়া দিবে যে কি কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গং মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধেই এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশে পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লীগ স্পেন্সারদের দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে তার আর কোনো জায়গা নাই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জশিম যদি পরাশ্চসিত থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝা নেবে আমার সাওয়া সামান্য জশিম রে খদাইবেন তো ইচ্ছা এই দসে যদি কামনা হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি घेराव করব একজন একজন করে ধইরা এভাবে জয় বাংলা করতে থাকব পররাষ্ট্র মন্ত্রণালয়রে বাংলাদেশে ভিলেন বানায় দেব প্রেস সুচিব সফিক ওরে দেখে শেখেন তাকে গ্রামে গিয়েছিলাম আমাকে একজনই ভাই আপনাকে কিন্তু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু ওরে কি করেছিলাম মাটিয় দিছিলাম একেবারে ওরে মাপ করেছি ওরে কোনটি টেনে নামাই ছিলাম দেখেছিলাম তো ওরে মাপ দিছি তো সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনাম কায়মি আমলা ভারতের দালালেলা দেখি কার দম বেশি ইনকিলাব জিন্দাবাদ